আসসালামু আলাইকুম খালা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন খালা?
আল্লাহ ভালোই আছি। এই দুঃখে এখন বাইরে কি করবো,
কিসের দুঃখ আপনার?
আমার বইতারি না, উঠতারি না, খাইতারি না,
বইতে পারেন না, উঠতে পারেন না, খাইতে পারেন না। এখানে আপনি কি করেন? যে ওভার ব্রিজের নিচে আপনি কি করেন?
কি করাম বয়ে থাকি।
বইয়ে থাকেন
হ্যাঁ, কাম কাজ তারি না, কিছু কাজ করি দেখো মায়া।
না? আপনি কি কাজ করেন? মানে ভিক্ষা করেন?
হ্যাঁ,
আপনি ছেলে মেয়ে নাই?
না, আমি জীবনে রাখি।
জীবনে আপনি একাই?
হ্যাঁ,
কি হয়েছে
তা
বসতেছেন যে?
খানা মারছে
ঠান্ডায় ঠান্ডায় কি হাত পা মানে ইয়ে হচ্ছে, তাই তো?
গেছে।
আপনার হাজবেন্ড কোথায়?
হ্যাঁ,
হাজবেন্ড কোথায়? স্বামী?
স্বামী স্বামী নাই, একটা ভূত, একটা ভালো একটা ভূত আনছিলাম, এই ভূতটা সেটাও আজ পনেরো দিন ধরে গরম হয়ে গেছে।
স্বামী নাই। ছেলে কি করে? পড়ে রয়েছে কি? আপনাকে দেখে না?
খাম হলে না বেটা, যা তেহা যা চাউল আনতো, ডাইল আনতো, খাইতাম কথা।
কাজ নাই দেখে আপনি দিতে পারে না, তাই তো? কি সকালবেলা কি খাইছেন বলেন?
সকালবেলা সকালবেলা গেছে একটা লুচি দিছি।
এক মহিলা একটা রুটি দিছে, সেটাই খাইছেন। আর দুপুরে কি খাবেন?
রুটি খাই আমি দেখি বাইরেছি, আল্লাহ মিলা না খাইতাম।
আল্লাহ মিলালে খাবেন। ও বুঝতে পারছি। এই নেন, এটা রাখেন, হাতে রাখেন। তো মিলে তো গেল,
আমি শুনছিলাম আল্লাহ মিলাই দিছে।
মিলে গেল না এখন? আল্লাহ মিলে দিছে, দেওয়ার মালিক তো আল্লাহ, আমরা হচ্ছে ওসিলা, বুঝছেন?
উচিল্লা।
মানুষ হচ্ছে ওসিলা, সবকিছু দেয় তো একজনে।
হ্যাঁ, মানুষ হচ্ছে।
ঠিক আছে খালা, ভালো থাকেন। হ্যাঁ ভালো থাকেন।
হ্যাঁ, বালাই মায়া কত তুমি গাড়ি বসো মায়া, এটা নিলে না দিয়ে নিতে গিয়া চাউলের ডাইলে আনলাম।
উপকার করছে আপনার। চাউল কিনবেন এটা দিয়ে? আচ্ছা আপনি চাল কিনেন, দোয়া করেন খালা। হ্যাঁ দেখ, ঠিক আছে খালা।
আচ্ছা ভালো বাবা, আপনারা আল্লাহ উচিল্লা দিছে, আপনারা তাহলে আমার জিনিসটা মিলছি।
দেখতে পাচ্ছেন খালা কত মানে ইমোশনাল হয়ে গেছে টাকা পেয়ে। খালার কাছে একটা টাকাও ছিল না, আমি কিছু দিয়েছি।
তো
আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই দশটা টাকা দুই বেটা দিছে।
আমাদের এই দশ টাকা একজনের দিছে, আল্লাহর কাছে শুকরিয়া করেন যা দিছে।
আধা বছর এটি লাখ পাইছি, লাখ পাইছি আমি।
যাই হোক, আর বেশি কিছু বলবো না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আসসালামু আলাইকুম।